হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট। আশা করি সকলে তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার এস এম টেকনিক্যাল চ্যানেল। আজ তোমাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি এবং যে সকল ছাত্রছাত্রীরা কলকাতা Kp পুলিশ এবং ডাব্লিউবি কনস্টেবলে form fill up form fill up করেছে এবং তার জন্য কিন্তু বড় খুশির খবর। ইতিমধ্যে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিপার্টমেন্ট থেকে কিন্তু এবং একটি নোটিশ কিন্তু বেরিয়েছে এবং তোমাদের পরীক্ষার ডেট এবং কী মাসে পরীক্ষা হবে সেই বিষয়ে তোমাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। এবং ইতিমধ্যে কিন্তু আরপিএফ বোর্ড কিন্তু জানিয়ে দিয়েছেন এবং তোমরা সকলেই জানো কিন্তু এবার ওয়েস্ট বেঙ্গলের যে পুলিশ পরীক্ষাগুলো হবে কিন্তু আরপিএফ বোর্ড থেকে কিন্তু নেওয়া হয় এবং ইতিমধ্যে আরপিএফ বোর্ড কিন্তু জানিয়ে দিয়েছে এবং কি জানিয়েছে এবং সেই বিষয়ে তোমাদেরকে জানাবো। তোমাদের সেই এক্সাম কত তারিখের মধ্যে হচ্ছে সেটাও জানাবো তোমাদেরকে বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে চলো, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে, আরপিএফ বোর্ড কী বলেছে। তোমরা দেখতে পাচ্ছ আজ একুশে জুলাই বুধবার পিআরপি ডেপুটেশনের মাধ্যমে বা কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার তারিখ সম্পর্কে জানানো গিয়েছে গেল এবং জানিয়েছেন এবং বোর্ড থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে ওবিসি সংক্রান্ত ইস্যুর কারণে কিন্তু সেপ্টেম্বর মাসে কিন্তু পরীক্ষা কিন্তু নেওয়া হচ্ছে না এবং তোমরা এখানে দেখতে স্পষ্টভাবে দেখতে পাচ্ছ। এবং যে কলকাতা পুলিশ পরীক্ষাটি সেপ্টেম্বর মাসের নাগাদ কিন্তু নেওয়ার কথা ছিল কিন্তু সেটা কিন্তু আর নিতে পারবে না এবং বোর্ড কিন্তু জানিয়ে দিয়েছে পুরো স্পষ্টভাবে। এবং পুজোর আগেই এবং পুলিশের কোনো পরীক্ষা কিন্তু নেওয়া সম্ভব হচ্ছে না, অর্থাৎ পুজোর আগে কিন্তু কোনো পরীক্ষা কিন্তু নেওয়া সম্ভব হবে না বলে কিন্তু আরপিএফ বোর্ড কিন্তু জানিয়ে দিয়েছেন ইতিমধ্যে। এবং পুজোর পর অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর নাগাদ কিন্তু কলকাতা পুলিশ পরীক্ষা কিন্তু সম্ভব রয়েছে বা হবে এবং তার কয়েক এক দু মাস পরেই কিন্তু আবার ডাব্লিউবি কনস্টেবলে কিন্তু পরীক্ষা কিন্তু হবে বলে কিন্তু জানানো যাচ্ছে এবং যেটুকু আরপিএফ বোর্ড কিন্তু জানিয়েছেন। এবং তাহলে তাহলে এই মুহূর্তে এখন সকলের প্রশ্ন হলো পরীক্ষা কবে, অর্থাৎ প্রস্তুতি এবং আর হাতে কত মাস পর কিন্তু নেওয়া হবে। এবং আমি তোমাদেরকে বলে রাখি যে এবং তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও, হাতে কিছুদিন সময় পাচ্ছ এবং তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও এবং তাহলে কিন্তু তোমরা সফল হতে পারবে। এবং অবশ্যই তোমাদের কিন্তু এক্সাম হচ্ছে ডাব্লিউবি এক্সাম কিংবা কলকাতা পুলিশ এক্সাম কিন্তু হবে সেপ্টেম্বর পরের মাসে কিন্তু হবে তোমাদের পরীক্ষা। Thank you, next ভিডিওতে।